Narayanganj City Corporation নাসিকের সদ্য বিদায়ী সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীর বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগে বলা হয়েছে, নির্বাচিত হওয়ার পর ব্যক্তিগত সহকারী আবুল হোসেনকে দিয়ে নানা অনিয়ম করিয়েছেন আইভী। এছাড়াও আইভীর নিকটাত্মীয়দের নামে অবৈধভাবে অর্জিত আরও সম্পদের তথ্য পেয়েছে দুদক। অভিযোগ অস্বীকার করে দুদককে তদন্ত করার জন্য স্বাগত জানিয়েছেন সাবেক মেয়র আইভী। এ নিয়ে বিস্তারিত জান্নাতুল ফেরদৌসী রিপোর্টে।
সিটি কর্পোরেশনে কে কতটুকু সুবিধা পেয়েছে, সুবিধাভোগী তাদের দরবারে যখন যাব, নেত্রীর কথা তুলে ধরবো, স্থানীয় সরকারের কথা তুলে ধরবো, নিশ্চয়ই তারা আমাদের মুখ ফিরাতে পারবে না।
ডাক্তার Selina Hayat Ivy সদ্য সাবেক মেয়র এবং একজন জাদরেল আওয়ামী লীগ নেতা। বরাবরই বিতর্কের ঊর্ধ্বে ছিলেন এই নগরমাতা। তবে এবার ব্যক্তিগত সহকারী আবুল হোসেন ও গাড়িচালক বেল্লাল হোসেন ও দেহরক্ষী কনস্টেবল শফিকের চাঁদাবাজির সাথে জড়িয়েছে তার নাম। এছাড়াও আইভীর নিকটাত্মীয়দের সম্পদের হিসাব নিয়েও প্রশ্ন উঠেছে দুদকে। এ নিয়ে অনুসন্ধানে নেমেছে দুদক। দুদকের গোপন সূত্র বলছে, Narayanganj City কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জ অঞ্চলে বজ্র সংগ্রহ এবং অপসারণ ব্যবস্থাপনা প্রকল্পে প্রতি বছর কোটি কোটি টাকা লুটপাট হয়। এই দুর্নীতির মূল হোতা হলেন আইভীর দুই ভাই আলী রেজা রিপন ও আহমেদ আলী রেজা উজ্জ্বল। এছাড়াও Narayanganj City কর্পোরেশনের বাস্তবায়নকৃত প্রকল্প দশতলা বিশিষ্ট নগর ভবন, ষোলো নং ওয়ার্ডে শেখ রাসেল পার্ক, বাবুরাইল খাল খনন করে শীতলক্ষ্যা থেকে ধলেশ্বরী নদী পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য ও শোভাবর্ধন প্রকল্প, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত পাইকপাড়া মিউচুয়াল ক্লাব পুনর্নির্মাণ প্রকল্প এবং কদমরসুল অঞ্চলে কঠিন বজ্র ব্যবস্থাপনার জন্য ভূমি অধিগ্রহণ ও উন্নয়ন প্রকল্পসমূহের নিজস্ব ঠিকাদারের মাধ্যমে কাজ করে অধিক মূল্য ব্যয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন আইভীর দুই ভাই।
এই শহরের কোনো ভাগাভাগির মধ্যে আইভী নাই।
এছাড়াও Narayanganj সড়ক ও জনপথ অধিদপ্তরের বারবার নিষেধ সত্ত্বেও মেয়র আইভীর একক সিদ্ধান্তে সিদ্ধিরগঞ্জ এলাকায় কয়েক কিলোমিটার বিস্তৃত খালের সৌন্দর্য বর্ধনের নামে একশো ষোলো কোটি টাকা প্রকল্প হাতে নিয়েছিলেন তিনি। আরও রয়েছে রেলওয়ের পঁয়ত্রিশটি স্টাফ কোয়ার্টার গুঁড়িয়ে দিয়ে সিটি কর্পোরেশনের ষোলো একর জায়গা দখলের অভিযোগও। এসব অভিযোগের বিষয়ে নাকচ করে মেয়র আইভী বলেন, যে কোনো সময় যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছেন তিনি, তবে কারো প্ররোচনায় নয়, তদন্ত হতে হবে সঠিক এবং নিরপেক্ষ।
আমার পারিবারিক, আমার ভাই বোন আরো অনেকে ছড়িয়ে যে অভিযোগগুলি আনছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং আমি মনে করি যে অমানবিক। যাই হোক, উদ্দেশ্য ছাড়া তো আর কিছু হচ্ছে না এখন। তা আমি দুদককে স্বাগত জানাচ্ছি। ইনভেস্টিগেশন যেন সঠিকভাবে করা হয়, কারো দ্বারা প্ররোচিত হয়ে বিনা অপরাধে কাউকে যেন শাস্তি দেওয়া না বা দোষী না করা হয়। দোষী হলে শাস্তি হবে, আমি এটার জন্য প্রস্তুত আছি।
Jannatul Ferdousi, G T V News, Dhaka.